कि मेरा दिल के कंप्यूटर में आर्मी तेरा ही नाम इंस्टॉल है, कि मेरा दिल के कंप्यूटर में आर्मी तेरा ही नाम इंस्टॉल है, और मुझे बुखार में मुझे डॉक्टर की जरूरत नहीं है, क्योंकि तू ही मेरे लिए প্যারাসিটামল है। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট আপডেট নিয়ে আজকে হাজির গেছি, বিশাল তাগড়া কিন্তু আপডেট নিয়ে আজকে হাজির গেছি। দেখো ধ্যান দিয়ে ভিডিও এখন দেখবো, তোমাদের একদম এই তাগড়া আপডেট কেউ তোমাকে আজ পর্যন্ত প্ল্যাটফর্মে ইউটিউব দিতে পারবে না, এটুকু মাথায় রাখবে, ঠিক আছে? West Bengal Study ছাড়া, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। সর্বপ্রথম ফোনটা একটু সুইচ অফ করে নি, সাইলেন্ট করে নি, হ্যাঁ ওকে। এবার শুনে নাও, তোমাদের টিআরমিতে বিশাল বড় বদলাও কিন্তু হতে চলেছে এইবারই, ওকে। এবার বদলাও হবে কিছুটা, পরের বার ভাই পুরোপুরি বদলাও। তো বদলাওটা কি পুরো জানকারি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো, ভিডিওটা ধ্যান দিয়ে শুনবে। চ্যানেল যদি তুমি নতুন হয়ে অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই। তুমি এখন লাইক করতে ভালো নেই, কেননা তোমাকে আসল মজার ইম্পর্টেন্ট কথাগুলো তোমাকে বলবো। দেখো, তোমাদের কিছুদিন আগে বলেছিলাম যে তোমাদের টিআরমির অনলাইনের ব্যবস্থা চলছে, কি বললাম, অনলাইনের প্রসেসের কথা চলছে, বলেছিলাম কি বলিনি? সেটার কিন্তু এবার কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি ব্যাপারটা। দেখো, এইবার তোমাদের র্যালি হবে কিন্তু আরেকবার যে র্যালি র্যালিটা হয়েছে তোমার একসঙ্গে, যেমন তোমার ওয়ান জিরো সেভেন আর one two one Garhwal rifle আর গোর্খা গোর্খা রাইফেল একসঙ্গে র্যালি করা হচ্ছে কোথায়, তোমার কুকরাঝাড়ে, আর ওয়ান ওয়ান নাইন আর ওয়ান ওয়ান থ্রি শিলচরে করা হচ্ছে, ঠিক আছে, কমান্ড ওয়াইজ র্যালি করা হচ্ছে। কিন্তু এইবার র্যালি হবে কেমন ভাবে, দু হাজার আঠারো উনিশ পনেরোতে যখন র্যালি হয়েছে তখন কিন্তু ইউনিট ওয়াইজ র্যালি হয়েছে, তখন কি হতো, ডাইরেক্ট ওপেন র্যালি হতো। কিন্তু এইবার সিস্টেম পুরোই আলাদা ভাই, পুরোই আলাদা। র্যালি তোমাদের ওপেনই হবে, কিন্তু সিস্টেম আলাদা। সিস্টেমটা কি আলাদা, এবং তোমাদের এখানে কি বলেছি, অনলাইনে অ্যাপ্লিকেশন ডেট। এবার কিন্তু তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন হবে কিরকম সিস্টেমে সেটাও তোমাদেরকে বলে দেবো। তোমরা ভাববা অনলাইনে অ্যাপ্লিকেশন যদি হয় তাহলে কবে থেকে শুরু হবে, শুরু হয়ে গেছে নাকি হবে, এবং কোন মাসে হবে, এটাও তোমাদের একটা কনফিউজ কনফিউজ, ঠিক আছে? তো তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, তোমাদের র্যালি কিন্তু এই যে চারটে রেজিমেন্টে, হ্যাঁ তোমাদের জানো এই চারটে রেজিমেন্টে কিন্তু আমাদের র্যালি হয় জোন থ্রিতে। জোন থ্রির কথা বলছি, আদার্স জোনেরও সিস্টেম এরকম হবে। যেমন আমাদের প্রথমে দেখে না জোন থ্রিতে কোন কোন স্টেট পড়ছে, ঠিক আছে? জোন থ্রিতে তোমাদের পড়ছে, যেমন তোমাদের এখানে পড়ছে আসাম, মেঘালয়া, তারপর তোমাদের এখানে মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড, সিক্কিম, ওয়েস্ট বেঙ্গল, মিজোরাম, অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর ইসল্যান্ড, ঠিক আছে? এইসব স্টেটগুলো কিন্তু তোমাদের কিন্তু পড়ছে তিন নাম্বার জোনে, ওকে, এটুকু মাথায় রাখবে। এবার তোমাদের নেক্সট মুদ্রা হচ্ছে দাদা, অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে এবং প্রসেসটা কি হবে এবং র্যালি কবে থেকে হবে। দেখো তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, সর্বপ্রথম তোমাদের র্যালি শুরু হবে কি জানো, ওয়ান টু ওয়ানে গারওয়াল রাইফেলে, গারওয়াল রাইফেলে র্যালি শুরু হবে। কবে থেকে শুরু হবে সেটা তোমাদের বলে দিচ্ছি, ওকে। এবার তোমাদেরকে একটা জিনিস বলছি, যে অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেসটা কি হবে। দেখো প্রসেস ধ্যান দিয়ে শুনো, এ শুনছো তো ভাই? এই না যে তুমি ফোন করে আমাকে ফোন করবে একটু পরে বা এস এম এস করবা, দাদা র্যালিটা কিরকম সিস্টেম হবে। আরে ভাই ভিডিও খান তার জন্য বানাচ্ছে যে তোমরা একটা বন্ধু যেন তোমার গালতি না থাকে, যেন তোমার বোঝাতে না কম যেন না থাকে, ঠিক আছে? জানি যে তুমি স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র ছাত্র আরে ভাই আমিও স্কুলের লাস্ট বেঞ্চ ছাত্র ছিলাম, এটুকু মাথায় রাখবে, ওকে? ধ্যান দিয়ে শোনো। দেখো এখানে র্যালি তোমাদের হবে এই চারটে রেজিমেন্টে, আমাদের তিন নম্বর জুনে র্যালি কিন্তু এই চারটে রেজিমেন্টে তোমাদের র্যালি কিন্তু হবে, ভালো করে জানো, ঠিক আছে? দাঁড়াও পেনটা একটু ভালো নেই যাতে বোঝাতে তোমাদেরকে ভালো হবে, ওকে মেরে ভাই। তো এই যে চারটে রেজিমেন্ট র্যালি করবে, এই যে চারটে তোমাদের র্যালি রেজিমেন্টে র্যালি করবে, এই চারটে রেজিমেন্টের কিন্তু একটা অ্যাপ্লিকেশন হবে কিরকম সিস্টেমে এবং অ্যাপ্লিকেশনটা কবে থেকে হবে এখানে কিন্তু আমি ডেট বলেছি, ঠিক আছে? দেখো অ্যাপ্লিকেশন হবে তোমাদের অনলাইনে, কিন্তু কিরকম সিস্টেমে, ওই যে তোমার দু মাস তিন মাস আগে অ্যাপ্লিকেশন হবে না, সিস্টেম কেমন তোমাদের দেখো এই যে নয় অক্টোবর, দেখো ভিডিও খান ধ্যান দিয়ে দেখবা, নাহলে কিন্তু ভাই একটা জিনিস ছুটে গেলে কিন্তু তুমি কিন্তু বুঝতে পারবে না ব্যাপারটা। এই যে চারটে রেজিমেন্ট তোমার র্যালি হবে, যেমন তোমার one zero seven, one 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 three, sorry আর এখানে ওয়ান ওয়ান নাইন হবে, ঠিক আছে? এটা হবে one one nine Assam regiment, ঠিক আছে? ওয়ান জিরো সেভেন তোমাদের গুর্খা রাইফেল, ঠিক আছে, ইলেভেন গুর্খা, তারপরে one one three Rajput regiment, ঠিক আছে, এবং তোমাদের one one nine Assam regiment এবং one two one Garhwal rifle, ঠিক আছে? এসব ইনফেন্ট্রি, ঠিক আছে, একশো সাত ইনফেন্ট্রি, একশো তেরো ইনফেন্ট্রি, একশো উনিশ ইনফেন্ট্রি, একশো একুশ ইনফেন্ট্রি, সব ইনফেন্ট্রি ব্যাটালিয়ন, ঠিক আছে? ইনফেন্ট্রি সোলজার, তোমরা যে চাকরি পেয়ে যাও এইসব রেজিমেন্টে ইনফেন্ট্রি সোলজার, যেমন তোমার কেউ হয় কোর, এগুলো ইনফেন্ট্রি, ঠিক আছে, সেরকম ভাই, ঠিক আছে, এরকম মাথায় রাখবে। দেখো তোমাদের র্যালি সিস্টেমটা হবে, ধ্যান দিয়ে শোনো, র্যালি তোমাদের এই যে চারটে রেজিমেন্টে র্যালি করাবে, এই চারটে রেজিমেন্টে তার মধ্যে তুমি কিন্তু যে কোনো এক জায়গাতে র্যালি করতে পারবা। তুমি ভাবছো দাদা র্যালি যদি ওপেন হয় তাহলে আমি তো চার জায়গাতে যদি র্যালি হয় আলাদা আলাদা ভাবে চার জায়গায় যেতে পারবো, চার জায়গায় পারবে না, কেননা তোমার একটা অ্যাপ্লিকেশন হবে, সেটা হবে তোমার নাইনে অক্টোবরের পরে, নাইনে অক্টোবর মানে এই যে তোমার এটা কিছু হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, আর এই মিডিল কার মাসটা যাওয়ার পরে তারপরের মাসে অক্টোবরে, তোমরা জানো যে নয় নয় অক্টোবরে যে টি আর্মি ডে, ঠিক আছে, নয় অক্টোবরের টি আর্মি ডে, ওই টি আর্মি ডে এর পরে থেকে তোমার কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে, মানে তোমাদের অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে, দ্বিতীয় সপ্তাহ থেকে তোমাদের কিন্তু সেকেন্ড সপ্তাহ থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। কিরকম সিস্টেম তোমাদের অ্যাপ্লিকেশনটার প্রসেসটা এখানে মিটিং এ মানে কি হয়েছে তোমাদেরকে আমি বলছি। সিস্টেম তোমাদের এটা হয়েছে যে তোমাদের এই যে চারটে রেজিমেন্টের র্যালি, ঠিক আছে, চারটে রেজিমেন্ট র্যালি নিজের ইউনিট নিজের র্যালি করবে, কিন্তু তুমি যে কোনো এক জায়গাতে র্যালি করতে পারবে। র্যালি তোমাদের চলবে অক্টোবর থেকে ডিসেম্বর অবধি, কি বললাম, র্যালি তোমাদের অক্টোবর থেকে ডিসেম্বর অবধি র্যালি চলবে, কোন রেজিমেন্টের কবে র্যালি হবে সেটাও বলে দিচ্ছি। এবং তোমাদের এখানে র্যালির সিস্টেমটা হবে এই যে নয় অক্টোবরের পর তোমাদের কিন্তু একটা ডেট হবে, একটা ডেট একটা তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, যেখানে তোমার আধার কার্ড সাবমিট করতে হবে, আধার কার্ডের নাম্বার, Aadhaar card number, mobile number আর তোমার পার্সোনাল বাস নাম, অ্যাড্রেস, এগুলো ডিটেলস করতে হবে। বেশি কিছু না যে তোমাকে আদার্স কোনো কিছু ভরতে হবে না, নর্মাল শুধু আধার কার্ড নাম্বার ভরতে হবে আর তোমার ওই যে তোমার মোবাইল নাম্বার আর তোমার নাম, অ্যাড্রেস, এগুলো ডিটেলস ভরতে হবে। দিয়ে তোমার সঙ্গে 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 তোমার কিন্তু একটা অ্যাডমিট কার্ড চলে আসবে। অ্যাডমিটটা কিরকম সিস্টেমে আসবে, তোমার এখানে লেখা থাকবে, যেমন আমাদের ইস্টার্ন কমান্ড, যেমন আমাদের জুনে যেমন বলছে, যেমন লেখা থাকবে এখানে, মার্কেট এরকম ভাবে থাকতে পারে যে তোমার জোন থ্রি ইস্টার্ন কমান্ড, ঠিক আছে, ইস্টার্ন কমান্ড কলকাতা, ঠিক আছে। এখানে তোমার লেখা থাকবে চারটি রেজিমেন্টের নাম লেখা থাকবে। তারপরে তোমাকে সিলেক্ট করতে হবে তুমি কোন রেজিমেন্টে র্যালি করবা। ধ্যান দিয়ে শোনো, যখন তোমার অ্যাপ্লিকেশনটা ওপেন হবে তখন তোমাকে প্রথমে তোমার আধার কার্ডের নাম্বার দিতে হবে, সেটা আমি বলে দেবো যখন নোটিশ চলে আসবে, আমি বলে দেবো কিরকম সিস্টেম হবে। তো দেখো তোমাদের এই যে চারটে রেজিমেন্টের মধ্যে যে কোনো এক জায়গায় তুমি সিলেক্ট করতে হবে। ধরো তুমি ওয়েবসাইটটা খুলে নিলে প্রথমে, তখন একটা ওয়েবসাইট হয়ে যাবে, ওই ওয়েবসাইট আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে। যখন হবে তখন তোমাকে কি করতে হবে, ওই অনলাইন দোকান গিয়ে কি করতে হবে, এই যে চারটে রেজিমেন্ট তোমার অপশন থাকবে, তুমি যে রেজিমেন্টে তুমি র্যালি করবা সেই রেজিমেন্টটা তুমি সিলেক্ট করলা। প্রথমে তোমার ডিটেলস ভরতে হলো, নাম, অ্যাড্রেস এবং তোমার Aadhaar card number, mobile number. তারপর তোমার কি হবে, তারপর তোমার ডিটেলস ভরতে হবে যে তুমি কোন রেজিমেন্টে তুমি র্যালি করবে, আসাম রেজিমেন্টে করবে নাকি গোর্খাতে করবে নাকি গাড়োয়াল করবে নাকি রাজপথে করবে, সেই রেজিমেন্টটা তুমি সিলেক্ট করে দিলা। ওখানে র্যালির ডেটও থাকবে যে তোমার এই ডেটে তোমার র্যালি কিন্তু শুরু হচ্ছে। এবার ওর ডেটের মধ্যে তোমাকে দিবে, মানকে চলো দশ দিন র্যালি হবে, ওই দশ দিনের মধ্যে তোমার যে কোনো একদিন র্যালি হতে পারে। তাই এখানে তোমার সিস্টেম কি করেছে, এই চারটে রেজিমেন্টে তোমার অ্যাপ্লিকেশন নয় অক্টোবরে হবে, নয় অক্টোবরের পরে হবে, মানে সেকেন্ড সপ্তাহে তোমাদের একটা অনলাইনে একটা অ্যাপ্লিকেশন হবে, যেখানে তোমার থাকবে তোমার নাম ভরতে হবে আর তোমার আধার কার্ড নাম্বার দিয়ে তোমার একটা রেজিস্ট্রেশন করতে হবে, যেখানে তোমার শুধু তোমাকে শুধু সিলেক্ট করতে হবে যে তুমি কোন রেজিমেন্টে র্যালি করবে, কোন রেজিমেন্টে, ঠিক আছে। তুমি যে কোনো একটা রেজিমেন্টের সিস্টেম মানে সিলেক্ট করে দিলে, মানকে চলো তুমি রাজপথে করে দিলে, বা কেউ করলো আসামে, কেউ করলো গাড়োয়ালে, কেউ গোর্খাতে। কিন্তু কেউ যদি ভাবছে যে আমি গোর্খাতে করবো, গাড়োয়ালে করবো, আসাম রেজিমেন্টে করবো, ফর্ম কিন্তু তোমার রিজেক্ট হয়ে যাবে, রিজেক্ট বাংলা ভাষায় মানে ক্যান্সেল হয়ে যাবে। ওকে, তাই তোমাকে কি করতে হবে, এই যে নয় অক্টোবরে যে ওপেনটা হবে, ওয়েবসাইটে যখন হয়ে যায়, যদি হয়ে যায় তো আমি বলে দেবো, টেনশন নাই। তো এটাই মিটিং এর সিদ্ধান্ত চলছে যে তোমার নয় অক্টোবরের পর তোমার একটা অ্যাপ্লিকেশন হবে, যেখানে তোমার চারটে রেজিমেন্টের মধ্যে যে কোনো এক জায়গায় তুমি র্যালি করতে পারবা, সেটা তুমি চয়েস করো। সেখানে তুমি চয়েস করতে হবে যে তোমার আধার কার্ড নাম্বার ভরতে হবে, তোমার ডিটেলস ভরতে হবে এবং তোমার রেজিমেন্ট সিলেক্ট করতে হবে। তুমি যেমন সিলেক্ট করবা তুরন্ত তোমার কি হবে, একটা সঙ্গে সঙ্গে একটা অ্যাডমিট কার্ড বের হয়ে চলে আসবে, একটা মানে অ্যাপ্লিকেশন, সেখানে তোমার ডেট ওগুলো সব লেখা থাকবে যে তোমার এই তারিখে তোমার ডেট র্যালির। বুঝে গেল? মানে ছেলেগুলোকে ভিড় করবে না সেই জন্য ভাই, বুঝে গেল? মানে ছেলে তোমাদের ভিড় করবে না। এবার চারটে রেজিমেন্ট যদি র্যালি হয়, যদি সবাই আলাদা আলাদা ভাবে যায়, ভিড় তো ভাই অবশ্যই কমে যাচ্ছে। সিস্টেম ভাই টিআরবি ফাড় দেंगे ফাড় দেंगे, সিস্টেম হ্যাং কর দেंगे তোমারা তুম লোগোं का, ঠিক আছে? তো এটুকু মাথায় রাখবে, মানে র্যালি তোমাদের চারটে রেজিমেন্টই করবে নিজে নিজে, যেমন তোমাদের একটা র্যালি তোমাদের কলকাতায় হতে পারে, ঠিক আছে, একটা র্যালি তোমাদের কলকাতায় হতে পারে, একটা তোমাদের শিলচরে হতে পারে, আর একটা তোমাদের আসামে হতে পারে, ঠিক আছে, সোলমারাতে হতে পারে, আর একটা নাগাল্যান্ডে হতে পারে, নাহলে দার্জিলিং হতে পারে, ঠিক আছে। এরকম চার পাঁচ জায়গায় এখন ডিসিশন নেওয়া আছে, এর মধ্যে কিন্তু তোমাদের র্যালি কিন্তু কনফার্ম হবে। ওকে, এক জায়গাতে র্যালি হবে না, এরকম মাথায় রেখে দিলাম, র্যালি তোমাদের চার জায়গাতে র্যালি হবে, কিন্তু চার জায়গার মধ্যে যে কোনো এক জায়গাতে যেতে পারবা। এবার তোমরা ভাবো দাদা র্যালি কি তাহলে একসঙ্গে হবে নাকি আলাদা আলাদা? দেখো র্যালি তোমাদের শুরু হয়ে যাচ্ছে অক্টোবর মাসে, অক্টোবর তোমাদের র্যালি শুরু হয়ে যাবে, যত সম্ভব নাইনটি নাইন পার্সেন্ট চান্স তোমাদের অক্টোবরে কিন্তু র্যালি শুরু হয়ে যাচ্ছে, এবং তোমাদের র্যালি চলবে ডিসেম্বর অবধি। এবং তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, র্যালি তোমাদের অক্টোবরের লাস্টে শুরু হতে পারে one two one Garhwal rifle, but date তোমাদেরকে বলছি না, one one two one Garhwal rifle rally তোমাদের শুরু হয়ে যেতে পারে। তারপর তোমাদের শুরু হতে পারে রাজপুত আর নাহলে ওয়ান জিরো সেভেন। সব থেকে লাস্টে র্যালি হবে কিন্তু আসাম রেজিমেন্টের, আসাম রেজিমেন্টের র্যালি শুরু হবে ডিসেম্বরের দশ তারিখের মধ্যে, বাট ডেট বলবো না, দশ তারিখের মধ্যে র্যালি শুরু হয়ে যাবে, বাট ডেট বলছি না। তোমাদের কিন্তু র্যালি শুরু হয়ে যাচ্ছে আসাম রেজিমেন্টের ডিসেম্বরের মানে দশ তারিখের মধ্যে, মানে তোমাদের যাও ফার্স্ট সপ্তাহে বলে দিলাম, যাও ডিসেম্বরের ফার্স্ট সপ্তাহে তোমাদের র্যালি শুরু হয়েছে, বাট কোন ডেট থেকে শুরু হবে সেটা আমি বলছি না, কিন্তু লাস্ট র্যালি হবে আসাম রেজিমেন্টের, তার আগে এই তিনটে র্যালি কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। মানে ভেবে নাও নভেম্বরে এই তিনটে র্যালি কমপ্লিট, মানে ভেবে নাও তোমাদের কিন্তু অক্টোবর র্যালি শুরু হয়ে যাচ্ছে, অক্টোবরে তোমাদের র্যালি শুরু হয়ে যাচ্ছে। আশা করছি গারওয়াল নাহলে এই one two one sorry one zero seven আর নাহলে ওয়ান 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 থ্রি, এই তিনটের মধ্যে র্যালি তোমাদের শুরু হয়ে যাচ্ছে। কম সব থেকে আগে র্যালি শুরু হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে, Garhwal rifle one two one Garhwal rifle. Okay, তাই তোমাদেরকে বলছি যে যেখানে অ্যাপ্লিকেশন করবা, যে কোনো এক জায়গাতে অ্যাপ্লিকেশন করতে পারবা, দু জায়গাতে যেমন করবা তোমার ফর্ম রিজেক্ট হয়ে যাবে, তখন তুমি কোনো জায়গাতে মানে অ্যাপ্লিকেশন করতে র্যালিতে যেতে পারবে না। তাই তোমাদেরকে বলছি তোমাদের র্যালি যে তোমাদের নাইনে অক্টোবরের পরে তোমাদের কিন্তু এখানে একটা তোমাদের ই ওপেন হবে, মানে ওয়েবসাইট খুলবে। এবারে ওটা কিরকম ওয়েবসাইট খুলবে, ইস্টার্ন কমান্ড জোন থ্রি এরকম ভাবে করাবে নাকি কিরকম সিস্টেমে তোমার অ্যাপ্লিকেশনটা হবে, সেই প্রসেসটা তখন আমার কাছে নোটিশ এলে আপডেট পেলে আমি জানিয়ে দেবো। আর নোটিশ আসা হচ্ছে এই মাসের লাস্টে, আর নাহলে সেপ্টেম্বর সেপ্টেম্বরের প্রথম দিকে আমি নোটিশ আসা হচ্ছে আমি পেয়ে যাবো। আর আমি যখনই নোটিশ পাবো, ঠিক আছে, আমি তখন তোমাদের কিন্তু ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমাদেরকে বলছি যখন তোমাদের দু হাজার ছাব্বিশে যখন র্যালি হবে, আর এটা বলছি ধরো তোমাদের সব মাঠ কমপ্লিট হয়ে গেল গেল তারপর তোমাদের কিন্তু এক্সাম কলকাতাতে হবে। ওকে, কলকাতায় এক্সামটা হবে, আর তোমাদের একসঙ্গে কিন্তু তখন এক্সামটা হবে ডিসেম্বরের লাস্টে, নাহলে জানাতে তোমাদের এক্সামটা কিন্তু কন্ট্যাক্ট করানো হবে। ওকে, এই চারটে রেজিমেন্টারি। ওকে, আর তোমাদেরকে বলছি দু হাজার ছাব্বিশ সাতাশে যে র্যালিগুলো হবে তখন কিন্তু ভাই তোমাদের বিশাল বড় প্রবলেম হতে চলেছে, তখন ভ্যাকান্সি কম থাকবে, প্লাস তোমাদের কিন্তু আরেকটা জিনিস, তোমাদের কি প্রবলেম জানো, সিবিটি এক্সাম হতে পারে ভাই আগে, কিন্তু তখন একদম অগ্নিবীরের মতো ফর্ম ফিল আপ করাবে, সিবিটি এক্সাম করাবে, তারপরে ফিজিক্যাল ডাকবে ভাই, এরকমই সিস্টেম হতে পারে দু হাজার ছাব্বিশ সাতাশ থেকে। এটা তোমাদের আপডেট দিয়ে দিলাম। আর এইখানে কিন্তু মানে একশোর মধ্যে একশো পার্সেন্ট ভেবে নাও যে এইখানে এইটুকু হতে পারে। এইটুকু বলতে এই যে তোমার যে কোনো একটা রেজিমেন্ট তুমি সিলেক্ট করে দিলা, দিয়ে তোমার মাঠের তুমি চলে গেলা, মানে ভিড় ভাড়ার লেগে এটা তোমার করছে। ওকে, এইটুকু তোমার এই খাপ মানে একশোর মধ্যে একশো পার্সেন্ট ভেবে নাও ভাই তোমার এটা হবে।
ঠিক আছে? কারণ ভিড় কমানোর জন্য, মানে একসঙ্গে মানে র্যালি, মানে ধরো ধরো যে কোনো একটা রেজিমেন্টে প্রথমে র্যালি করলো, দেখা গেলো সবাই যেতে পারছে, ভিড় তো একদম এমন ভিড় হয়ে যায় ভাই, বুঝতে পারছো এখন বেকারত্ব প্রচুর, সামান্য পোর্টালের র্যালিতে ছ মাসের প্রায় দু লাখ এক লাখ ছেলে চলে যেতে, তাহলে এত তো ভাই পাঁচ লাখ ছেলে যাবেই। আর এখানে তো একটা স্টেট নয়, কতগুলো স্টেট দেখতে পাচ্ছ, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, প্রচুর ছেলে হবে। তাই তোমাদের এটা ডিসিশন নিচ্ছে, এই ডিসিশনটা কিন্তু আমাকে মনে হচ্ছে যে খুবই সুন্দর ডিসিশন, কেননা ছেলে পেলেদের যারা প্র্যাকটিস করবে তারা পাস করবে। আর এখানে চার জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় তুমি সিলেক্ট করতে পারবা, এটুকু মাথায় রাখবে, ঠিক আছে? আর সঙ্গে সঙ্গে অ্যাডমিট পাবা, এরকমই সিস্টেম এখন মিটিং এ এটুকুই আপডেট হয়েছে, ঠিক আছে? তোমার যদি কেউ পড়তে থাকে, যদি সে যদি জানতে পারে তো অবশ্যই তুমি এই খবরটা দিবে। আর আমি সর্বপ্রথম তোমাদের জানাই, যেটা তোমাদেরকে জানানো অবশ্যই দরকার। আর তোমাদেরকে র্যালি আমি বলছিলাম নভেম্বরের মধ্যে কিন্তু এই তিনটে র্যালি তোমরা খতম হয়ে যাচ্ছে, আর এই তিনটে, ঠিক আছে? আর তোমাদের ওয়ান ওয়ান নাইন আসাম রেজিমেন্টের র্যালি কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইকে শুরু হয়ে যাবে। আর ওয়ান টু ওয়ান গার্হওয়াল রাইফেলের অক্টোবরের লাস্টে শুরু হওয়ার কথা চলছে, বাট ডেট তোমাদেরকে বলছি না কোন ডেট থেকে হওয়ার কথা চলছে সেটা বলছি না। আর ওয়ান জিরো সেভেন আর ওয়ান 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 থ্রি এদের কিন্তু নভেম্বরে কিন্তু র্যালি হান্ড্রেড পার্সেন্ট একদম হচ্ছে, কোনো টেনশন কোনো দরকার নেই। বাট ডেট কাউকে কিছু বলছি না, বাট টেন্টেটিভ ডেট আছে। এবার যতক্ষণ না অফিসিয়াল নোটিশ না আসছে আমি তোমাদেরকে ভিডিও করে দিচ্ছি না, কারণ দেখো এটুকু ছিল স্পেশাল আপডেট। আর তোমাদেরকে আমি বলছি যেমন যেমন আপডেট পাবো আমি তোমাদের দিয়ে দেবো। আর ভেবে নাও যে এই এইটা নাইনটি নাইন পার্সেন্ট এটা এখানে হবে, যে তোমাদের শুধু যে কোনো একটা সিলেক্ট করতে হবে যে তোমাদের কোন রেজিমেন্টে তুমি র্যালি করবা, তাতে তারা বুঝতে পারবে যে হ্যাঁ কোন রেজিমেন্টে কত ছেলে মানে অ্যাপ্লিকেশন করে মানে ফর্মটা ফিল আপ করছে এবং কোন ডেটে কত ছেলেকে ডাকা হবে, একটা ওরা এক কাঠা একটা ডাটা পেয়ে যাচ্ছে, তাই না? কে কে লাস্ট পর্যন্ত ভিডিও খান দেখলা কমেন্টে জয় হিন্দ একদম লিখে যাও, ঠিক আছে? তো ভাই এইটুকু ছিল স্পেশাল ভিডিও। আর আদার্স যদি কোনো আপডেট পাই জানাবো। আর এইটুকু স্পেশাল ছিল ভাই, এইটুকু আপডেট এসছে, ঠিক আছে? মিটিং এইটুকু হয়েছে সিদ্ধান্ত। এবার এটা সব জোনের হবে, এই না যে শুধু তিন নাম্বার জোনের, এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বারের হবে, যা হবে সবারই একই হবে, ওকে? আর এটুকু তোমাদের বলে দিলাম, এইটা নাইনটি নাইন পার্সেন্ট ধরে নাও যে তোমাদের এটা হতে পারে এখানে একদম হান্ড্রেড পার্সেন্টই ধরে নাও, ঠিক আছে? আর আদার্স কোনো কিছু যদি মানে আপডেট পাই আমি অবশ্যই জানাবো। আর তোমাদের ভ্যাকান্সি একবার বলে দিচ্ছি, ভ্যাকান্সি তোমাদের চারশো ধরে নাও, ঠিক আছে? চারশো প্লাস, চারশো প্লাস ভ্যাকান্সি পেয়ে যাবো। আমি একটা অনুমানিক আমি দিয়ে দিচ্ছি, যাও, মানে একদম প্রপারলি ভ্যাকান্সি বলছি না। তোমাদের এখানে কি আছে ওয়ান জিরো সেভেনে, ওয়ান জিরো সেভেনে যাও একশো আটত্রিশ থেকে একশো চল্লিশের মধ্যে, ঠিক আছে? তোমাদের ভ্যাকান্সি পেয়ে যাবা, মানে একশো তিরিশ প্লাস ভ্যাকান্সি পেয়ে যাবা, হ্যাঁ, মানে একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে তোমাদের ভ্যাকান্সি থাকছে। রাজপুত থাকছে তোমাদের একশো দশ প্লাস, ঠিক আছে? একশো দশ প্লাস থাকছে। আসাম রেজিমেন্টে পঁচাত্তর প্লাস ভ্যাকান্সি। আর এখানে গারোয়াল রাইফেল এখানে তোমাদের মোটামুটি সত্তর প্লাস, ঠিক আছে, সত্তর প্লাস মানে লাগভগ তোমরা চারশো মতো ভ্যাকান্সি পেয়ে যাবে, টেনশন কোনো দরকার নেই। আর দু হাজার ছাব্বিশ সাতাশে যে ভ্যাকান্সি আসবে সেখানে কিন্তু ভ্যাকান্সি ভাই তোমাদের মোটামুটি ওই দেড়শোটা দুশো টাকার ভ্যাকান্সি পাবা, প্রত্যেক চারটে রেজিমেন্ট মিলে, চারটে রেজিমেন্ট মিলে তুমি দেড়শো দুশোটা পাবা। আর এই কাপ ভ্যাকান্সি সব থেকে বেশি থাকবে, লাস্ট ভ্যাকান্সি এই কাপ পূর্ণ করে নেবে, তোমাদেরকে বারবার বলছি, ঠিক আছে। তো এইটুকু ছিল স্পেশাল আপডেট। আর তোমাদের যখনই অ্যাপ্লিকেশনের ডেট দিবে বা কোনো কিছু আপডেট হয় যদি, বা কোনো কিছু চেঞ্জমেন্ট হয়ে যদি একদম নোটিশ চলে আসে আমার কাছে, বা নোটিশ আমি যদি পেয়ে যাই সব থেকে আগে, আমি সব থেকে আগে ভিডিও করে দেবো, টেনশন কোনো দরকার নেই। আমি দেখলাম যে না, স্পেশাল যখন আপডেট পেয়েছি তোমাদের জানা দরকার। আর এলে তোমাদের শুরু হয়ে যাচ্ছে অক্টোবর মাসে, এটুকু মাথায় রাখবা। চাহে তোমার অ্যাপ্লিকেশন যদি বাই চান্স নাও হয় তো তোমাদের র্যালি শুরু হয়ে যাচ্ছে অক্টোবর মাসে লাস্ট, মানে ভেবে নাও, ঠিক আছে, এটুকু মাথায় রাখবা, ঠিক আছে। তো এইটুকু ছিল স্পেশাল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো জয় হিন্দ, বন্দে মাতরম।